তাহলে কবরে যদি যাওয়া হয়, জিজ্ঞাসা যদি করে তোমার রবকে, আপনি বলবেন আমার রব হলো রব্বি আল্লাহ, আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আল্লাহ আপনাকে এই কথা শোনার পর, বলার পর আল্লাহ আপনাকে নাজাত দেবে না, দেবে না, দেবে না। আবার একটা পয়েন্ট আপনাকে শুনিয়ে রাখি, যেখানে মহান সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহর নাম বলা হয়েছে, সেখানে তো আর কোনো সওয়াল আসতে পারে না, কিন্তু আসবে। তামাম পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, সিবিরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, তামাম পৃথিবীতে 3,500 থেকে 4,500 ধর্মের মানুষ বসবাস করে। একটা বার হিসাব করে দেখো, কম বেশি নাস্তিক বাদ দিয়ে যারাই আছে আস্তিক, তারা তো সৃষ্টিকর্তাকে বিভিন্ন ভাষা ডাকাডাকি করে। ও বাপজির, আমি আপনাকে বলছি, তাহলে কবরে আল্লাহকে আল্লাহ বলে নাজাত পাওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার ফারেশতা জিজ্ঞাসা করবে, অমা দিনুকা, তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন হলো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। কেন? আমি তো নামাজ রোজা করেছি, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। খোদার কসম করে বলি বাবা, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্ম, এটা বলার কারণে আল্লাহ আপনাকে নাজাত দেবে না। আল্লাহর ইবাদত করার কারণে যদি নাজাত, যদি দোয়াই লাগে, দোয়াই লাগে। ইবলিস তো কোটি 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 বছর ধরে আল্লাহর ইবাদত করেছে, এমনকি ইবাদত করার জন্য ফারেশতাদের বড় লিডার শিক্ষক আল্লাহ বানিয়েছিল। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ইবাদত করলে ওই দিন হলো শ্রেষ্ঠ ধর্ম, আর আপনি ওই দলের ভিতরে ঢুকেছেন, আপনি নাজাত পাবেন এটা হতে পারে না। তাহলে আল্লাহকে মেনে ও ফারেশতা মুগুর নিয়ে চলে যাবে না। দিনের নাম বলেছেন, বলার পরেও ওই ফারেশতা জাহান্নামের মুগুরটা নিয়ে চলে যাবে না। এবার বলেন, সমাজে পরীক্ষা যখন হয়, প্রথম পরীক্ষাটা হয় ওটাই হলো টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষা, আল্লাহর নামটা আপনাকে জিজ্ঞাসা করেছেন, আপনি বলেছেন আমার আল্লাহ হলো রব, ওটাই হলো টেস্ট পরীক্ষা। তুমি যেমন জবাব দেবে, একজন বেঈমান তিনিও চাইলে আল্লাহ যদি চায় ওটা জবাব দিতে পারবে। অনেক বেদিন বেঈমান কাফের, তারাও যদি বলে ফেলে আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে তারাও আল্লাহর নাম জবাব দেবে। ওটা তো টেস্ট পরীক্ষা, বললেও মাছ চলবে, না বললেও মাছ চলবে। দ্বিতীয় নাম্বার হলো তোমার দিন কি, ওটা বলে আপনি নাজাত পাবেন না। ফাইনাল পরীক্ষা শত শেষে হয়, ফাইনাল পরীক্ষা শত লাস্টে হয়। জিজ্ঞাসা করবে আমার নবী তোমার নবীকে। আপনি যদি কবরে আমার নবীকে চিনতে পারেন, তাহলে আল্লাহ চেনাটা রাইট চিহ্ন সঠিক হবে, দিন চেনাটা সঠিক রাইট চিহ্ন হবে। আর নবী হলো ফাইনাল পরীক্ষা।
নবীকে না চিনতে পারলে আল্লাহকে চেনা আর দিনকে চেনাটা বিফল হয়ে যাবে। যেমন হয়েছিল ইবলিস, আল্লাহকে চিনেছে, দিনকে চিনেছে, নবী আদমকে চিনল না, বেকার হয়ে গেল। যেমন চিনেছে কাদিয়ানি দল, আল্লাহকে চিনেছে, দিনকে চিনেছে, নবীকে বাদ দিয়ে গোলাম আহমদ নবিয়ানিকে চিনে, আসল নবীকে না চিনে হটিয়ে দিয়ে ওরা জাহান্নামী হয়ে গেল। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি নামাজ পড়বেন, বেরাহমাতিকা পড়েন ভালো ভালো, আলহামদুলিল্লাহ পড়েন ভালো ভালো, তাহলে বড় ইবাদত পালন করেছো, বড় কোরআন তেলাওয়াতটা তেলাওয়াত করেছো, বড় জিকিরটা যখন বাদ দিয়েছো, তোমার ভিতরে আল্লাহ আছে, তোমার ভিতরে দিন আছে, কিন্তু নবী নেই। নবী আমার বলেছে, মানা আতানি, যারা আমাকে ইত্তেবা করে, ফাকাদ আতাল্লাহ, আমার আল্লাহর ইত্তেবা হয়ে যায়। নবী আমার তৃতীয় নম্বরে বললেন, মানা আসানি, কেউ যদি আমাকে সরিয়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাকে সরিয়ে দেবে। যেমন প্রমাণ তোমার বাপ আমার বাপ নবী আদম আলাইহিস সালাম আল্লাহর নামে সেজদা দিয়েছে, কান্নাকাটি করেছে, আমার নবীকে না ডাকলো, আমার আল্লাহ কান্নাকাটি করালো। বসিরহাট হুজুর মিলাদে মাস্তাফার কেতাবে লিখেছে, হুজুর বলেছেন নবী আদম আলাইহিস সালাম অবশেষে আমার আপনার নবীর নামের ওসিলায় আল্লাহর কাছে যখন দোয়া চেয়েছে, আমার আল্লাহ নবীর কারণে নবী আদমের কান্নাকাটিকে আমার আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে আমরা মোনাজাত করতে পারেন, মোনাজাত না করতে পারেন, বেরামাতিকা বলতে পারেন আর নাও বলতে পারেন, আপনি আপনাকে বোঝাতে চেয়েছি, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমাটা যদি বলা হয়, যেখানে আমার নবীর নাম আছে সেখানে তো আমার আল্লাহর রহমত আছেই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সাহেব হুজুর দোয়া করছে, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, জিসকা মতলব ऐसी है, যার ব্যাখ্যা হলো এটা, আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও। আল্লাহ বললেন, ওরে বান্দা, তুমি এত বড় মূর্খ, জান্নাতের মালিক আমি, জাহান্নামের মালিক আমি, আসসামা ওয়াল আরদা, আসমান জমিনের মালিক আমি, তামাম কুল কায়নাতের মালিক আমি, আমি আল্লাহ রহমতের মালিক। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের মালিক বটে আমি, কিন্তু রহমত ওয়ালা হলো সেটাই তোমাদের নবী। আর একটু জোরে হবে না? প্রথম থেকে শুধু বোঝাতে চেয়েছিলাম যে পৃথিবীতে ইসলাম থাকবে, ইমান, দাদু ভাই বলো, এটা খেয়াল রাখবে। বাচ্চারা গলা খেলা করে না, আর একটা গর্তে পা রাখে, একটা পা উঠে গেলে 10 জন হাত ধরে থাকলে একজন আগে হাত দিলে সব মারা। আমরা যে মাকসুদ নিয়তটা নিয়ে পড়তে আমি বলছিলাম, ওই জায়গা থেকে মন মনস্থ যদি উঠে যায়, আমাদের সব কিন্তু বিফলে উঠে যাবে। একটাই আমরা শিক্ষা পাবো কি, পৃথিবীতে ইসলাম থাকবে, ইমান থাকবে না। আর কি কারণে? পৃথিবীতে সব থাকবে, যাদের ভিতরে নবী থাকবে না। বুঝেন না? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। হুজুর এসছে? হুজুর আসেনি এখন? বলি এখানে এসছে? মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাব, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন মাশাআল্লাহ, জোরে পড়ো বাবা। ওয়া আলা আলি। এ জিন্দেগিতে যাহার জবান নবীর প্রশংসা করে না, সে তো ভাইজান কঠিন দিনে নবীর শাফাআত পাইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্য কি অসুবিধা বোধ মনে করছেন? দেখেন, আমি যতটুকু আমলের কথা বলতে পারিনি, ফজিলতের কথা বলতে পারিনি, অনেকে শুধু অন্য অন্য বিষয়টা বলতে পারিনি। একদিকে নামাজ পড়ার কথা বলেছি, অপরদিকে লেখাপড়ার কথা বলেছি, পারিবারিক সাংসারিক কথা বলেছি, তার ভিতরে নবীর কথা বলছি। কেন? নবীর প্রশংসা যদি করলে আল্লাহ রাজি হয়, বুঝেন না? আল্লাহ রাজি তো সব রাজি, আল্লাহ যদি রাজি না হয় কিছু হবে না। তবে আমি যতটুকু বক্তব্য করি, আমার যতটুকু বক্তব্য আছে, যতটুকুই আছে, কোনো বক্তব্যের ভিতরে অযথা কোনো ফেক গল্প, কোনো মিথ্যা গল্প, কোনো বানোয়াট গল্প, কোনো উপন্যাস গল্প, কোনো বইয়ের চ্যাপ্টা গল্প, কোনো সাহিত্যিক গল্প, টোটাল এসব ফাও মার্কা কোনো gojol আমার সময় বক্তব্যের ভিতরে আমি মাইকে একবার উত্তরে ঢোকাইনি। যতটুকু বলি কোরআন শরীফের হাদিস শরীফ থেকে ইজমা কিয়াসের বিভিন্ন দলিল সাক্ষেপে বলি। তার কারণ মিথ্যা কথা বলে না হাসিয়ে সত্য কথা বলে মানুষকে কষ্ট দেওয়া, তবু ওটা সত্যের কাজ। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। চলেন, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, লক্ষ্য করে দেখা যায় অনেক কথা বলতে বলতে নবী সম্পর্কে অনেকটা আমি আগিয়ে চলে এসেছি। আপনারা আমাকে বলার সহযোগিতা করলেন আর অনেক কারণে আমি বলতে পেরেছি, শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে। এবার চলেন আর একটা বলা যাক, বেরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি পড়তে পারেন, সমস্যা নেই, কিন্তু নবীর নামটা যদি নেওয়া হয় এখানে কোনো সমস্যা হবে না। নবী মুসা আলাইহিস সালাম ওনার উম্মত আবুল হারেসা আমার দয়াল নবীর নামটা যখন পেয়েছিলেন ওখানে ডিলিট করলেন, রিমুভ করে দিলেন, নামটা ছেড়ে দিলেন। আমার আল্লাহ নবী মুসার উম্মত আবুল হারেসাকে আমার আল্লাহ গোসাপ বানিয়ে দিলেন। আমি আপনার কাছে এতগুলো যুক্তি খাড়া করার মতো অবকাশ দীর্ঘ সময় আমার নেই, প্রয়োজনটা আমি আপনাকে বলছি। একটা বার বলো বেরহমাতিকা, এটাই হলো আল্লাহ পাকের কাছে রহমত চাওয়া, আল্লাহ পাকের কাছে দয়া চাওয়া, আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া। কিন্তু আমরা জানি অবতাগো ইলাইহিল ওসিলা, আল্লাহর কাছে দোয়া চাইবো, কিন্তু আমার নবীর ওসিলা করে আল্লাহ পাকের কাছে দোয়া চাইবো। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। ও বাপজিরা, নবী আদম আলাইহিস সালাম জঙ্গলের ভিতরে, জঙ্গলের পাশে একটা পাহাড় আছে, অল জিবালা, অল জিবালা যাকে পাহাড় বলা হয়, ওই পাহাড়ের উপরে বসে আছে। জঙ্গলে কিছু হরিণ এসে নবী আদমকে জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, ও নবী আদম আলাইহিস সালাম, একটা বার বলো আপনার খবর কি? আলহামদুলিল্লাহ আলা তাইয়িবুন, শুকরিয়া খবর। নবী আদমকে জিজ্ঞাসা করে, খুব গৌর করে ভালো করে শুনবে, তাহলে বিসমিল, তাহলে কলেমা শরীফ আর বেরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন দুটো ব্যাখ্যা কত আসমান আর জমিন তফাৎ আপনারা উপলব্ধি করতে পারবেন। জঙ্গলের হরিণ জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার চোখে কেন পানি? নবী বললেন, আমার চোখে এই কারণে পানি, আল্লাহর ভয়তে, আল্লাহর আযাবের ভয়তে আমি কান্নাকাটি করি, এই জন্য চোখে আমার পানি। নবী আদম আলাইহিস সালামের কান্নাটা শুনলো, শোনার পর জঙ্গলের হরিণ নবী আদম আলাইহিস সালামের কান্না দেখে তিনিও কান্না ভেঙে পড়ল। নবী আদম কাঁদে আর জঙ্গলে হরিণ তারাও কাঁদা শুরু করে। আল্লাহ আল্লাহ।
নবী আদম আলাইহিস সালাম উনি কিছু খেলেন না, জঙ্গলে প্রাণী ওরাও তারা কিছু খেলেন না। দীর্ঘক্ষণ সময় হয়ে যায়, কান্নাকাটি করে, লক্ষ্য করে দেখা যায় নবী আদম আলাইহিস সালামের কান্না দেখে জঙ্গলের হরিণগুলো তারাও কান্নাকাটি করে। বাবু আওয়াজ কি বসে যাচ্ছে? একটু সাউন্ড দাও না বক্সের, আর একটু একটু বাড়িতে বড় ভাই। ও এই মনিটর দিয়ে তো সে অনেক দূর তো ভাই, এই পাশে একটা দিলে আমাদের কানে আওয়াজ আসে, আমরা সেই দূরের আওয়াজ কানে আসবে তো যেন সেই কেমনটা লাগছে। আর এমনি অবস্থা খারাপ, আপনাদের অবস্থা কষ্ট হলে আমি আস্তে আস্তে বলার চেষ্টা করবো। আল্লাহ নবী আদম আলাইহিস সালামের কান্না দেখে জঙ্গলের হরিণগুলো তারাও কান্নাকাটি শুরু করলেন। শুরু করার পর দীর্ঘক্ষণ সময় হয়ে যায়, নবী আদম আলাইহিস সালাম উনি বসে আছেন, জঙ্গলের হরিণগুলো তারা জঙ্গলে প্রবেশ করতে চলে যাবেন। ও নবী আদম ডেকে বললেন, ও জঙ্গলে প্রাণী, আমার কাছ থেকে কিছু তাবারক সিন্নি তাবারক নিয়ে যাও। তাফসীর কারকেরা বর্ণনা করলেন, আগের কথা বলছি, বেরাহমাতিকা আর কলেমা শরীফের ব্যাখ্যাটা আমি এখানে শেষ করব। নবী আদম আলাইহিস সালাম ওদেরকে কিছু জান্নাতি মারিয়াম লাকড়ি পাতা ফুল দিয়েছে, ওরা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। খাবার পরে জঙ্গলে যখন প্রবেশ করে ওদের জমুক থেকে সুগন্ধ জারি হয়, চেহারা থেকে নূর আর নূর চমকায়, দুই পাশার মাঝখানে মৃগনাভি কস্তুরী আমার আল্লাহ দান করেছে। দ্বিতীয় হরিণ জিজ্ঞাসা করে, ও ভাই আমার সাথীরা বলো, তোমাদের এমন অবস্থা কেন? ওরা বলল, নবী আদমের কাছে গিয়েছিলাম, আমরা মহব্বত করেছিলাম, কান্নাকাটি করেছিলাম, কান্নাকাটি করার পর আল্লাহ এতটা নিয়ামত দিয়েছে। ওরা বলল, আমাদের ঠিকানা লোকেশন দাও। ওদেরকে ঠিকানা লোকেশন দিয়েছে, তানারাও চলে গেছে। গিয়ে বললেন, নবী আদম আমাদেরকে লাকড়ি পাতা মারিয়াম ফুল একটা বাদ দাও। তাফসীর কারকেরা ব্যাখ্যা করেছেন, ওদেরকেও দিয়েছে, ওরা খেয়েছে। জঙ্গলে না আসতে আসতে ওদের চেহারাটা কুত্তার ন্যায় হয়ে গেছে। তার একটাই হলো ব্যাখ্যা, প্রথমে যারা গিয়েছিল এরা কিন্তু ফকটিয়া মাল নিতে যায়নি, এরা নবী আদমের কান্না দেখেছে, খোঁজ খবর নিয়েছে, তার কান্নায় ভেঙে পড়েছে, তার মহব্বতে সময় দিয়ে পাশে বসেছে, তানার কষ্ট এনারা কিছু বুঝেছে, ভাগ নিয়েছে, মহব্বত দেখিয়েছে। চলে আসার সময় মহব্বত করার কারণে নবী আদম আলাইহিস সালাম ওদেরকে জান্নাতে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, ওরা খেয়ে জঙ্গলে আসার আগে আগে আল্লাহ নবীর মহব্বতের কারণে এতটা নিয়ামতি আল্লাহ দান করেছে। দ্বিতীয় দল যারা গিয়েছিল এরা নবীর মহব্বতের জন্য যায়নি, নবীর কাঁদেছে সেই জন্য এরা কাঁদতে যায়নি, নবীর কাছে 5টা মিনিট বসার জন্য যায়নি, এরা জান্নাতের লাকড়ি পাতা মারিয়াম ফুল এরা নিতে গিয়েছে খুশবু নেওয়ার জন্য, আর মৃগনাভি কস্তুরী নেবার জন্য, চেহারাটা উজ্জ্বলতা নেবার জন্য যারা বেরাহমাতেকা ইয়া আরহামার রাহিমিন বলে আর কিছু বলতে চায় না, এরা আল্লাহর কাছে শুধু মাল নিতে যায়, আল্লাহর কাছে দয়া আর জান্নাত নিতে যায়। কিন্তু যারা মোহাম্মদ রাসূলুল্লাহ বলে, এরা নবীর মোহাব্বত দেখায়, নবীর ভালোবাসা দেখায়, এদের চাইতে হবে না, চাইতে যদি ভুলে যায়, এরা নবীর মোহাব্বত দেওয়ার কারণে আমার আল্লাহ ডেকে দিতে ভুলবে না। আর একটু জোরে বলেন। ফের বলছি ভাই, পৃথিবীতে নামাজি আজ থেকে 50 বছর আগে নামাজ পড়নেওয়ালা সংখ্যায় কম ছিল, এখন নামাজ পড়নেওয়ালা সংখ্যায় বেশি হয়েছে। হওয়ার কারণেও উন্নতি শিখরে যায়নি, আরো চোখ ফুটেনি, চোখ এমন ফটা ফুটতে ফুটতে তিনটে চোখ ফুটে গেছে। যদি বলেন কেন? কিছুদিন আগে আমি সফর করছিলাম একজন বাসে, বড় বড় সিট, মানে ওদের ট্যুরিস্ট বাস হোক যাই হোক, বড় বড় সিট। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই যে ওযু তো আছে, সিটে বসে বসে নামাজ পড়বো, আসরের নামাজ, তা পশ্চিম কোন দিকে? ড্রাইভারকে জিজ্ঞেস করছে, সব মুসলমান আমরা ওখানে আছি। তা ড্রাইভার সাহেব বলছে, হুজুর আপনি কি ফতোয়া জানেন না, গাড়িতে কোনো পশ্চিম কবলার দিক লাগে, যেদিকে ইচ্ছা সেদিকে নামাজ পড়ো। আমি জিজ্ঞেস করেছি পশ্চিম কোন দিকে, আর ও আমার ফতোয়া দিচ্ছে সম্পূর্ণ উল্টো, সম্পূর্ণ উল্টো। হওয়ার পরে আমার এটা মন মেজাজটা খারাপ দেখে আবার জিজ্ঞাসা করলাম, ভাই পশ্চিম কোন দিকে বলো না। পাশে একজন টাই পরা স্যুট পরা বসেছিল, সেও মুসলমান, মাশাআল্লাহ দাঁড়িয়েও আছে। সে বলছে, আপনি কি জানেন না গাড়িতে যেদিকে ইচ্ছা সেদিকে বসে নামাজ পড়তে পারেন? কেন এ তো পশ্চিম দক্ষিণ উত্তরে যায়, যেদিকে ইচ্ছা সেদিকে নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা হবে না। আগে মুফতি সাহেব ছিল একটা, মনে করলাম জ্বালা বেড়ে গেছে, আর মুফতি সাহেব আবার দুটো হয়েছে, জ্বালা আরো বেড়ে গেছে। তারপরে জিজ্ঞাসা করলাম, ভাই নামাজের ভিতরে আর বাইরে 13টা ফরজ, কেউ বলেছে 14টা, তার ভিতরে একটা ফরজ হলো কেবলামুখী হওয়াটা ফরজ। আপনি আমাকে বলেন কেবলা কোন দিকে, তারপর কোন দিকে ঘোরাতে হবে কি না হবে সেটা আমি দেখে নেব। ড্রাইভারকে যখন একটু রাগ মাগ করে একটু হাঁকর দিয়েছি, তখন ড্রাইভার সাহেব বলছে, ভাই কি বলবো, সবে আমি 3 দিন এই রোডে গাড়ি চালাচ্ছি। আচ্ছা মেজাজ ঠিক থাকে? তা তো 3 দিন এই রোডে গাড়ি চালাচ্ছিস, তো সেইটা তো বললি হয়ে যেত। তা এদিকে পশ্চিম লাগে না, যেদিকে সেদিকে ফিরে নামাজ পড়লে হয়ে যাবে। এ ফতোয়া তোর কোন বাপ দিতি বলেছে?